এক্সারসাইজ দেখাবো। এই তিনটি এক্সারসাইজ করলে আপনারা অনেক বেশি উপকৃত হবেন ইনশাল্লাহ। এক্সারসাইজ নাম্বার 1, এরকম একটি তোয়ালে রোল করে নিয়ে একেবারে স্যাক্রাল বরাবর দিবেন, দিয়ে দুই পা ধরে বুকের দিকে লাগানোর চেষ্টা করবেন। এইভাবে 20 সেকেন্ড হোল্ড করবেন, তারপর আস্তে আস্তে সোজা হবেন। আবার দুই হাঁটুকে ধরে বুকের দিকে আনার চেষ্টা করবেন। এই পজিশনে এনে 20 সেকেন্ড হোল্ড করবেন। এইভাবে এই এক্সারসাইজটা 5 রিপিটেশন করবেন, অর্থাৎ যখন করবেন 5 বার করবেন। এক্সারসাইজ নাম্বার 2, এইভাবে শুয়ে হাঁটু দুইটা ভাঁজ করে জাস্ট উপরের দিকে ওঠার চেষ্টা করবেন, জাস্ট লাইক this. Just এইভাবে উপরের দিকে ওঠার চেষ্টা করবেন। এভাবে উঠে 5 সেকেন্ড হোল্ড করবেন কমপক্ষে।